আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। স্বনির্ভর জীবনের পথে আপনার পাশে আইএনডিআর। আজকে আমি এসেসমেন্ট নিয়ে কথা বলবো। কিছুদিন আগেই আমি একজন বাচ্চাকে এসেসমেন্ট করছিলাম, সেখানে বাবা আমাকে প্রশ্ন করেছেন এসেসমেন্ট আসলে আমি কেন করছি, অ্যাসেসমেন্টটার প্রয়োজন কি? উনি তো আরও অনেক জায়গায় এসেসমেন্ট করেছেন, তাহলে এই অ্যাসেসমেন্টের গুরুত্ব কি, প্রয়োজনীয়তাটা কেন? এসেসমেন্ট আসলে দুটো কারণে করা হয়ে থাকে। একটা হচ্ছে যে ডায়াগনোসিস নিশ্চিত করার জন্য, যে বাচ্চার বিকাশগত সমস্যা, তার কোন ধরনের বিকাশগত সমস্যা, তার কি সেরিব্রাল পালসি নাকি তার অটিজম নাকি তার এডিএইচডি, এটা অ্যাসেসমেন্টের মাধ্যমে নিশ্চিত করা হয় যে অ্যাকচুয়াল ডায়াগনোসিসটা কি। আর একটা কারণে এসেসমেন্ট করা হয়, সেটা হচ্ছে আপনি যখন কোনো ট্রিটমেন্ট সেন্টারে ট্রিটমেন্ট নিতে যাবেন তাহলে অবশ্যই যেই প্রফেশনালের আন্ডারে আপনি ট্রিটমেন্টটা নেবেন তার নিজস্ব একটা অ্যাসেসমেন্ট দরকার হয়। সেই অ্যাসেসমেন্টের মধ্যে প্রফেশনাল বাচ্চাটার স্ট্রেংথ এবং উইকনেস এই দুটোই খুঁজে বের করেন। তার কারণ কি, ট্রিটমেন্টটা আসলে কোথায় দিবেন এবং কেন দিবেন এটার জন্য। অটিজম তো হচ্ছে একটা বড় টার্ম, একটা ডায়াগনোসিস, তাহলে অটিজমের কোথায় ট্রিটমেন্ট দিতে হবে সেটাকে নির্ধারণ করার জন্য অবশ্যই একটা অ্যাসেসমেন্ট লাগে, যেই অ্যাসেসমেন্টটা হচ্ছে যে প্রবলেমগুলো আইডেন্টিফিকেশনের জন্য। সেখানে ছোট ছোট কোন কোন স্কিলসগুলোতে তার সমস্যা রয়েছে, তার সোশ্যাল কমিউনিকেশনের কোন অংশে সমস্যা রয়েছে, তার ইন্টারাকশনের কোন অংশে সমস্যা রয়েছে, তাহলে সে কি জেস্চার পশ্চার ঠিকভাবে করতে পারছে কি পারছে না, সে কি সোশ্যাল স্মাইল দিতে পারছে কি পারছে না, তার কি কগনিটিভ স্কিলস ওয়ার্ক করছে কি করছে না, তার ফাইন মোটর স্কিলসটা কেমন, তার সেন্সরি প্রোফাইল কীরকম, কোনো জায়গায় তার অনেক বেশি সেন্সিটিভিটি আছে কিনা, সে ওভার সেন্সিটিভ কিনা, সে হাইপো সেন্সিটিভ কিনা, এগুলো ফাইন্ড আউট করা হয়। তারপরে তার অ্যারোজাল লেভেল কীরকম, অর্থাৎ সে কি আমার প্রশ্নগুলো নিজে বুঝতে পারে নাকি প্যারেন্টস তাকে গাইড করছে প্রশ্নগুলো বোঝার জন্য, সে কি আমার প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য নিজে তৈরি, বুঝতে তৈরি, নাকি প্যারেন্টস তাকে এগুলোর জন্য গাইড করছে। তাহলে তার আন্ডারস্ট্যান্ডিং লেভেলটা কীরকম, তার কগনিটিভ লেভেল কীরকম, যে সে কোনো কিছু চিনতে পারে কি পারে না, সে কি তার বডি পার্টস চিনতে পারে, সে কি তার ফ্যামিলি মেম্বার্সদেরকে চিনতে পারে, সে কি অন্যান্য কিছু, যেমন দুই বছর বয়সের ভিতরে বাচ্চারা যেমন অনেক সময় A B C D one two three চেনে, তো ওগুলো কি চিনতে পারে, তার কি ফাইন মোটর স্কিলসে তার কি কলম ধরার অ্যাবিলিটি বা পেন্সিল ধরার অ্যাবিলিটি তৈরি হয়েছে, নাকি সে পাঁচ সাত বছর বয়স হয়েছে এখনও পেন্সিলই ধরতে পারে না। তার ভিজুয়াল মোটর স্কিলস কেমন, তার আই কন্ট্যাক্ট কেমন, তার I hand coordination কীরকম। তো এই ধরনের অনেক ছোট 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 সূক্ষ্ম সূক্ষ্ম অ্যানালাইসিস আমাদেরকে খুঁজে বের করতে হয় যে বাচ্চার কোথায় কোথায় সমস্যা, এবং সেই সমস্যাগুলোকে ধরেই আমরা টার্গেট করে করে গোল সেট করে করে তাকে ট্রিটমেন্ট অ্যাপ্লাই করি। তাহলে যদি আমি সেই ছোট ছোট প্রবলেমগুলোকেই ফাইন্ড আউট না করি তাহলে ট্রিটমেন্টটা দেব কোথায়? তাহলে এই জন্যই আসলে আমাদের এসেসমেন্ট করাটা জরুরি। আপনি হয়তো দশ জায়গায় গিয়েছেন, দশ জায়গায় গিয়ে দশজন থেরাপিস্টের কাছে বা দশজন প্রফেশনালের কাছে আলাদাভাবে অ্যাসেসমেন্ট করিয়েছেন, এখন আমার কাছে এসেছেন যে আমার কাছে ট্রিটমেন্ট নেবেন, তারপরেও কিন্তু আমার কাছেই আপনাকে অ্যাসেসমেন্টটা করতে হবে। কারণ আমি যখনই আপনার বাচ্চার জন্য ট্রিটমেন্ট প্ল্যান করতে যাব তখনই আমার নিজের জানতে হবে আপনার বাচ্চার উইকনেস কোথায় এবং স্ট্রেংথ কী। তাহলে উইকনেসগুলোতে আমাকে ট্রিটমেন্ট দিতে হবে আর স্ট্রেংথগুলোকে কাজে লাগাতে হবে। তাহলে এই জন্যই আসলে আমরা অ্যাসেসমেন্টগুলো করে থাকি এবং তারপরে সেই অ্যাসেসমেন্টের প্রবলেম লিস্ট অনুযায়ী তাদেরকে আমরা আস্তে আস্তে করে তাদের সেলফ হেল্প কিভাবে তৈরি করতে হবে, অর্থাৎ তাকে কিভাবে স্বাবলম্বী করতে হবে, তাকে কিভাবে নিজের হাতে খাওয়া শেখানো হবে, তাকে কিভাবে টয়লেট ট্রেনিং করানো হবে, তাকে কিভাবে যে লেখা শেখানো হবে, তাকে কিভাবে নিজের জামা কাপড় চেঞ্জ করা, প্রাইভেসি মেনটেন করা এবং তার যে সকালবেলা ঘুম থেকে উঠে নিজে নিজে ব্রাশ করতে হয়, এগুলো আস্তে আস্তে সমস্ত নিজের কাজগুলো, সেলফ হেল্পগুলো সে নিজে নিজে কিভাবে শিখবে সেই সমস্তটা শেখানোর জন্যই কিন্তু অ্যাসেসমেন্টটা প্রয়োজন। দর্শক, আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন যে অ্যাসেসমেন্টের গুরুত্ব কতটুকু এবং অ্যাসেসমেন্ট না হলে আসলে ট্রিটমেন্ট করে উইদাউট প্ল্যানে কোনো ট্রিটমেন্ট করে আসলে কোনো লাভ নেই, তাতে শুধু সময়ই নষ্ট হবে। তাহলে অবশ্যই অ্যাসেসমেন্টটা জরুরি, প্ল্যান করা জরুরি এবং প্ল্যান অনুযায়ী ট্রিটমেন্ট করাটা জরুরি। আজ এ পর্যন্তই, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।